Guys, welcome to another video. Rahin Happy চ্যানেলে জানাই সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা এখন আছি উত্তরাখণ্ডে, উত্তরাখণ্ডের কালিয়া শরীফে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে উট নিয়ে সবাই খেলা করছে, উঠছে। বন্ধুরা আমরা এখন সেই উত্তরাখণ্ডের কালিয়া শরীফের যে ব্রিজটা আছে, এখানে দুটো তিনটে ব্রিজ আছে একই রকম। আমরা একটা ব্রিজের উপরে যাচ্ছি। এই ব্রিজটার নিচে দিয়ে যে নদীটা গিয়েছে, এই নদীটা বন্ধুরা একদম মানে ঘাস এবং গাছে ভর্তি হয়ে গেছে, একেবারে মানে মরে গেছে। যে নদীটা বলে মরে মরে যাওয়া নদী, সেরকমই আছে। কিন্তু আমরা আবার এই ব্রিজটা পার করে আবার একটা নতুন ব্রিজে যেই যাব, ব্রিজটা একই রকম দেখতে, সেই নদীটা কিন্তু স্রোত যাচ্ছে, একমুখী স্রোত। আমরা যেহেতু উত্তরাখণ্ডে আছি, এখানে গঙ্গার সাথে কানেক্টেড আছে। আর এই নদীর জল এত ঠান্ডা বন্ধুরা, হাত ধোয়ার মতো না, বরফের চেয়ে ঠান্ডা। কিন্তু কিছু করার নেই, চান তো করবে এখানে যারা আছে। আর আমরাও এখানে চলে এসেছিলাম দুপুরবেলা। সেখান থেকে আমরা যেখানে চ্যানের জায়গা আছে, চ্যান করার বাথরুম, চ্যানের জায়গা থেকে সেখানে গিয়ে আমরা চ্যান ধ্যান করে খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। আমাদের বাস আছে পার্কিংয়ে, আর পার্কিংটা হলো ব্রিজের এই মাথাতে। আর আমরা হেঁটে হেঁটে প্রায় হাফ কিলোমিটার দূরে এসে ঘুরছিলাম, সুন্দর লাগছিল। সবাই লাফ মারছিল, একদিক থেকে আর একদিকে চলে যাচ্ছিলো, যেহেতু স্রোতটা আছে একমুখী, সেজন্যই আমরাও এপাশ থেকে ওপাশ, এপাশ থেকে ওপাশ করছিলাম। আর রাস্তার দুই ধারে অনেক রকম ফলের দোকান আছে, জুসের দোকান আছে, দেখছিলাম। আর দুপুরবেলা তো সবাই কিনে খাচ্ছিল ওখানে। আর দেখতে পাচ্ছ নিচে যারা যারা বাথরুমে কিংবা পয়সা দিয়ে যারা চান করতে না পারে তারা এখানে চান করতে পারে। কিন্তু জায়গাটা একটু নোংরা আছে, প্রচণ্ডই নোংরা জায়গাটা। উত্তরাখণ্ডের এই জায়গাটা প্রচণ্ড নোংরা আছে। আর কি বলবো, জায়গাটা অতটা ভালো লাগেনি আমার কাছে, কিন্তু তোমাদের কেমন লাগে বন্ধুরা সেটা জানিও। বন্ধুরা বিকাল হয়ে গেছে, এবার আমরা বাসে উঠে আমরা চলে যাচ্ছি এখন উত্তরপ্রদেশে যাওয়ার জন্য। আমরা যে ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি, এই ব্রিজটা নতুন হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর ওই দূরে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম ফার্স্টে, দেখতে পাচ্ছিলে। দেখতে পাচ্ছ যে ব্রিজটা উপর দিয়ে বাস চলাচল করে, এই ব্রিজটার উপর দিয়ে। আর ওই ব্রিজটার উপর দিয়ে বাস চলাচল করলে পুলিশ ফাইন করে, ওই জন্য যায় না। বন্ধুরা দেখতে পাচ্ছ সেই নিচে দিয়ে জল যাচ্ছে, ঠান্ডা বরফের মতো জল। আর আমরা ওই ব্রিজটার উপরে ছিলাম বন্ধুরা। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।